আজকে 70% ডিসকাউন্ট পাবেন এই ড্রেসটার উপর। বোনেরা, যেটা কিনেন আপনারা 1500-1600 টাকা করে, সেই ড্রেসটা আজকে দেখেন কত টাকা পাবেন। বোন অবশ্যই লাইক দিয়ে ভিডিওটা স্কিপ করবেন না, দেখে যান কত সুন্দর, কত টাকা প্রাইসে পান। আমি জাস্ট একটা একটা করে খুলে দেখাই আপনাদের। দেখেন কত সুন্দর একটা ড্রেস, একবারে দেখার মতো। বোন ভিডিওটা দেখেন যে কত সুন্দর, হ্যাঁ 70% ডিসকাউন্ট পাবেন আপনারা এই ড্রেসটার উপর, হ্যাঁ একবারে 70% ডিসকাউন্ট। এই দেখেন পুরা সালোয়ারটা দেখেন সম্পূর্ণ কাজ করা হবে, একবারে দেখার মতো হবে। আর ওড়নাটাও ফুললি গর্জিয়াস হবে, হ্যাঁ এই দেখেন ওড়নাটাও ফুললি গর্জিয়াস। বোন 70% ডিসকাউন্ট পাবেন আপনারা এই ড্রেসটার উপর। হ্যাঁ আমি খুলে দেখাই ওড়নাটা, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কত গর্জিয়াস ওড়না, কত গর্জিয়াস, হ্যাঁ একবারে দেখার মতো। এটার কালার হবে কয়টা বোন একটু দেখেন আপনারা, হ্যাঁ এই যে মাস্টার কালার হবে আপনার কাছে বোন, যেই কালার আবার রানী কালার হবে মাশাআল্লাহ, হ্যাঁ তারপর জাম কালার হবে, আর সবচাইতে মোস্ট ডিমান্ডিং কালার এটা। হ্যাঁ আমি জাস্ট আপনাদেরকে আরেকটা কালার খুলে দেখাচ্ছি। আপনাদের বোন এই পাঁচটা কালারের মধ্যে যেই কালারটাই ভালো লাগে নিয়ে নেবেন, হ্যাঁ একবার খুব কম প্রাইসে পাবেন। আমি প্রাইসটাও বলে দিচ্ছি। আরেকটা কথা বোনেরা, আপনারা যারা পাইকারি নিয়ে বিজনেস করতে চান অবশ্যই সবাই চলে আসবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা হলো পুরান ঢাকা ইসলামপুর প্যারাডাইস ভবনের দোতলায় চারুলতা কালেকশন। বোন সবাই চলে আসবেন। আর প্রত্যেকটা সালোয়ার থাকবে টপ এটার এবং সালোয়ারও কাজ পাবেন আপনারা। আর ওড়না দেখেন বিশেষ করে কত সুন্দর ওড়না, মাত্র একবারে 1000 টাকার আশেপাশে পাবেন, যেটা কিন্তু হয় আপনাদের 1600-1700 টাকা প্লাস। এই ড্রেসটা বোন কেউ ভিডিওটা স্কিপ করবেন না আজকে, হ্যাঁ এগুলা ড্রেস আমরা যে দামে দিব আপনারা কোনো সময় দামে কিনতে পারবেন না। একবারে অফার প্রাইস মাত্র মাত্র 1350 টাকায় যদি আপনি ড্রেসটা নিতে চান বোন, আপনার কাছে একটি টাকা অগ্রিম লাগবে না। আপনি ড্রেসটি হাতে পাবেন, দেখবেন, চেক করবেন, তারপর ডেলিভারি ম্যানকে টাকা দিবেন। ধন্যবাদ।